এটা একদম নিখুঁত, আপনি হাত দিলে অবশ্যই আপনার হাত সরাতে মনে চাইবে না, একদম কিবোর্ড যেরকম কিবোর্ডের মতো থাকে।
আর দ্বিতীয়ত লাস্ট হারমোনিয়াম যেটা যেটা আমার দুবাই যাবে, যেটা নিয়ে আমি খুব এক্সাইটেড যে হারমোনিয়ামটা,
আর এটার গ্লেজটাই কিন্তু অন্যরকম ভাই, এটার গ্লেজ যেটা, এটা অন্যরকম একটি ফিউচার। আর এটাতে যে রিডটা ইউজ করেছি, এটাতে উনার মানে হাই কোয়ালিটি আমি রিডটা দিতে বলেছে যে ভাইয়া যেটা ভালো হয়। এই যে রিডের গায়ে অবশ্যই লেখা আছে জিতেন্দ্র মিস্ত্রি আর টি ডিলাক্স, এটা মনে রাখবেন যে রিডের গায়ে কিন্তু অবশ্যই লেখা আছে পালিটোনা কোম্পানি, জিতেন্দ্র মিস্ত্রি আর টি ডিলাক্স পালিটোনা কোম্পানি। আর এটার পাত্র আপনারা খেয়াল করছেন, এটা কিন্তু তামা। তো আমি আপনার
ভাইয়া এটা নিশ্চিন্ত থাকেন যে ভান্ডারী মিউজিক সেন্টার থেকে আপনি নিলে এটা ঠকবেন না, আর আমরা এটা পারবো না, কারণ আমরা একটা বিশ্বাসের সহিত একটা ব্যবসা করি। আমরা অনেক বছর আজকে আমার বাবা করেছে এবং কি বাবার পর আমি এটা ধরে রাখার চেষ্টা করছি, ইনশাল্লাহ ধরে রাখবো।
আসসালামু আলাইকুম। অন্যান্য ভাইদের প্রতি আদাব, দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে এই প্রবাসী ভাই, কিছুদিন আগে বলছিলাম প্রবাসী ভাই একজন অর্ডার দিয়েছে, ওনার নাম কাউসার ভাই। তো ওনার হারমোনিয়ামটা আজকে দেখাবো। আর দ্বিতীয়ত আমাদের কোয়ালিটি তিনটা হারমোনিয়াম দেখাবো আপনাদেরকে। আজকে আমাদের কোয়ালিটি বানানো যে তিনটা অসাধারণ হারমোনিয়াম সেগুলো দেখাবো, এবং কি এগুলো হচ্ছে আপনার স্টিক গার্ডের তিনটি হারমোনিয়াম। আজকে স্টিক গার্ড হারমোনিয়াম নিয়ে আসলাম, এর আগে প্লেন ঘাটে নিয়ে আসছি। আর আমি প্লেন ঘাটের ভিতরে কিছু নতুনত্ব, কিছু ওই প্লাস্টিক দিয়ে হারমোনিয়াম করার চেষ্টা করছি, এবং কি ডিজাইনের হারমোনিয়াম যেগুলা, যে আপনারা ইন্ডিয়াতে যেগুলো দেখেন কালারিং, আমি এগুলো করার চেষ্টা করছি, ইনশাল্লাহ আসবে। কারণ আপনাদের এত পরিমাণ উৎসাহ দিচ্ছেন যে ভাইয়া যে ইন্ডিয়ার মতো হতে চাই, ইন্ডিয়ার অবশ্যই ইন্ডিয়ার মতো হবে ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। আর এই হারমোনিয়াম গুলো যেগুলো করা, এগুলো হচ্ছে আপনার তিনটা স্টিক গার্ডের হারমোনিয়াম, তিনটা ভেরিয়েন্টে। কারণ কেননা এখানে যে রিডগুলো ইউজ করেছে তিনটা হারমোনিয়ামেই, তিনটা হারমোনিয়ামে আপনার তিনটা রিডের উপর করা। কারণ এই তিনটা বাঁশি দিয়ে করার কারণটা আজকে আপনারা বুঝবেন, কারণ কেননা সবাই আমাদেরকে বলে যে রিডের ফাংশনটা কি, রিডের ফাংশনটা কি, সেজন্য কিন্তু রিডের ফাংশনটা আমরা বোঝানোর জন্য আজকে তিনটা হারমোনিয়াম নিয়ে আসছি। তো তিনটা সাউন্ড আপনি শুনতে পারবেন। প্রথমত সাউন্ডটা এক, প্রথম সাউন্ড হচ্ছে আপনার মেলোডি, দ্বিতীয়ত আপনার টিউনিং, চতুর্থ হচ্ছে আপনার যে যে ভয়েস, যে আমাদের যে গলার যে কাজটা করে সেটার জন্য ইম্পর্টেন্ট যে বিষয়টা, সেটা আজকে আপনারা বুঝবেন। তো আমি প্রথমত আপনাকে হারমোনিয়ামের কোয়ালিটিটা দেখাই। এটা যেটা করেছি, এটা অবশ্যই দেখতে পাচ্ছেন এস এস এর উপরে কাজ করা, পিছনে ধাপাটা, আর যে সাইডের যে কাঠটা, এটা আমরা আউরি বলি বা সাইডের কাঠ বলি, সাইডের যে কাঠটা দেখতে পাচ্ছেন অসাধারণ কাঠ, স্বয়ং সম্পূর্ণ কিন্তু আপনার সেগুন কাঠ। এটা নিশ্চিন্ত থাকবেন, স্বয়ং সম্পূর্ণ সেগুন কাঠ। সামনের যে ডিজাইনটা, এটা চাইলে আমরা আমরা কিছুদিন পরে দেখবেন যে আমরা এস এস এর কিছু নকশা করবো এখানে, অবশ্যই করছি। এগুলো আজকে আনি নাই, কারণ আজকে এরকম ভাবে দেখানো হচ্ছে, পরবর্তী ইনশাআল্লাহ দেখবেন। এটা হচ্ছে যে বাম সাইডের কাঠটা, এটা তো দেখলেন। আর এটা হচ্ছে আমার টপ কাটটা, যেটা আপনার ওপরের কাটটা অসাধারণ ভাবে কাটা। আমাদের যে স্টাফরা ওরা অনেক কষ্ট করে এই জিনিসগুলো কাটে। এই ক্যাপসুল টপ বলে এটাকে, অসাধারণ একটা কাটিং। তো আজকে স্টিক ঘাট যে জিনিসটা, একটু স্টিক ঘাটের বিষয়টা আপনাদেরকে বোঝাবো। যে স্টিক ঘাটের যে বিষয়টা, এটা হয়েছে আপনার এই ঘাটগুলোর জন্য। এই যে ঘাটগুলা, এটার জন্য আপনার স্টিক ঘাট বলে। আর দ্বিতীয়ত এটা খোলা যায়, এটা অবশ্যই খোলা যায়। এটা দেখবেন যে আমরা যেরকম সলিড ঘাটে যেরকম স্ক্রু মারা থাকে, সেটা এটা কিন্তু এবং খোলা যাচ্ছে। এটা আপনি স্বয়ং সম্পূর্ণ রিড দেখতে পাচ্ছেন, রিডের গায়ে নাম লেখা থাকে সেটা। এটা যে রিডব্যান্ডটা আনছি, এটা হয়েছে আমাদের গৌরী রিডের উপরে। এই রিডটার নাম হয়েছে গৌরী রিড। অবশ্যই নামটা মনে রাখবেন, কারণ কেননা রিডের উপরে কিন্তু আপনার অনেক কিছু ডিপেন্ড করে। কারণ আপনার রিডের কারণে কিন্তু আপনার হারমোনিয়ামের মান সম্পূর্ণ হয়, এবং কি এই রিডের কারণে কিন্তু আপনার স্বয়ং সম্পূর্ণ ঠিক থাকে। তো এই গেল, আমি গৌরী রিডের সাউন্ডটা একটু শোনাবো আপনাদেরকে। তার আগে বলি, আমাদের হারমোনিয়াম গুলো আমাদের লোগো থাকবে এবং কি আমাদের স্টিকার মারা থাকবে, এখানে থাকবে স্টিকার, তিনটা স্টিকার থাকবে। এটা অবশ্যই জেনে রাখবেন, কারণ কেননা আমার কাছে এক বড় ভাই কমপ্লেন করছে, ভাইয়া যে আপনারা একটু মালগুলো দেখে দিবেন, কারণ কেননা আপনার নাম দিয়ে আরেকটা স্টিকার দিয়ে, কাগজের স্টিকার দিয়ে নাকি দিয়েছে। তো সেজন্য আপনাকে বলে রাখি, অবশ্যই Bhandari music centre, Bhandari music centre এই সিলটা আপনারা দেখে রাখবেন। এই যেটা, এটা কিন্তু আমাদের আর কোনো ইয়া নাই, আমাদের কোনো শাখা নেই, সেটা আমরা আগেও বলছি, এখনো বলছি, কোনো শাখা নেই। তো আমি একটু গান, এই হারমোনিয়ামের সাউন্ড একটু শুনবো। আমাদের প্রত্যেকটা হারমোনিয়ামের সবচেয়ে বড় গুণ দেখবেন যে আপনার দম যে জিনিসটা, এটা আমি রিডটা একটু ইয়ে হলো, গড়ি রিড হলো, দমটা কিন্তু আপনার স্পষ্ট এবং কি দমটা কিন্তু আপনার অনেকক্ষণ থাকবে। এটা আমাদের সবচেয়ে বড় গুণ। প্রথমত আপনাকে এই হারমোনিয়ামটা দেখালাম, এটার হারমোনিয়ামের প্রথম হারমোনিয়ামটা রিড হলো গড়ি রিড, এটা মনে রাখবেন। তো দ্বিতীয় হারমোনিয়ামটা আমি দেখানোর চেষ্টা করবো একটু, যে দ্বিতীয় হারমোনিয়ামের ডিজাইনটা আমি একটু ভিন্ন করেছি। তো দ্বিতীয় হারমোনিয়াম যেটা, এটা হলো যে এটা, এটাতে আমি দিয়েছি আপনার যে ধাপার কাজটা করেছি, এটা করেছি অ্যালুমিনিয়ামের নকশার উপরে, যে সুতার যে কাজটা আছে দেখতে পাচ্ছেন স্পষ্টভাবে সুতার কাজটা করা। আর এখানে যে সুতার কাজটা করা, এটা হয়েছে আপনার একটা বক্স ময়ূরের ভিতরে।
তো এটা টপের যে ডিজাইনটা, টপের ডিজাইনটা একটু দেখাই। এটা টপের ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, কারণ এটা ওই আগের যে বিনা আছে না, বিনা যে জিনিসটা ছিল আমাদের তানবাহার বলতো, এই বিনার উপরে ডিজাইনটা করা। এটা আমাদের বিনা ডিজাইন, এটা অবশ্য মনে রাখবেন বিনা ডিজাইন। তো এই হারমোনিয়ামটা হলো যে ডায়মন্ড রিডের উপরে, আর এটা আপনার ডান সাইডের যে কাঠটা দেখতে পাচ্ছেন, আর যে সামনের শোটা সেটাও দেখতে পাচ্ছেন। এটা স্টিকার, এটাও সেম কোয়ালিটি, এটা আপনার খোলা ফিটিং করা যায়। তো এটাতে যে রিডটা দিয়েছি, এটা রিডটা হয়েছে আপনার ডায়মন্ড রিড। ডায়মন্ড রিড কিন্তু সচরাচর কেউ লাগায় না। ডায়মন্ড রিডটা আপনার প্রাইসটাও বাড়তি, এবং কি ডায়মন্ড রিডের সাউন্ড গুলো আপনার এমন একটা কোয়ালিটি যে আপনার ওই পরবর্তী আপনার জেনারেশন যারা আসবে, হারমোনিয়াম তো সচরাচর কিছু হয় না, কিন্তু পরবর্তী যারা জেনারেশন যারা আসবে তারা অবশ্যই হারমোনিয়ামের রিডের সম্বন্ধে একটা না একটা কিছু বলতে হবে। তো আমি একটু সাউন্ডটা শোনানোর চেষ্টা করব। তো সাউন্ডটার একটু কোয়ালিটিটা দেখাই।
তো এটা আমি একটু আগে যে হারমোনিয়ামটা দেখানোর পরে বলছিলাম প্রথম হারমোনিয়ামটাতে যে আমাদের দমটা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, আমাদের যে কোনো হারমোনিয়ামে আমাদের দমটা কিন্তু স্পেশালিটি, এটা হচ্ছে আমাদের একটা গুণ, কারণ আমাদের কারিগরের গুণ, সেটার জন্য আমাদের এটা স্পেশালিটি। যে এটা দমটা দেখুন, দমটা খেয়াল করছেন। আর এটা রিডটা আমি দেখাই, এটা হচ্ছে ডায়মন্ড রিড, ডায়মন্ড রিড, এটাতে অবশ্যই এটা দেখবেন। আর দ্বিতীয়ত আরেকটা প্রথম কথা, যেটা রিডের গায়ে অবশ্যই নাম লেখা থাকবে, যে এটা তো লেখা আছে, এটা অক্টেভ অক্টেভে লেখা থাকবে, এখানে একটা লেখা আছে, এখানে একটা লেখা আছে, এই দুইটা লেখা থাকে একটা সেটে। এটা তো কিন্তু সেম, উপরেরটা তো কিন্তু সেম, অবশ্যই এটা দেখে নেবেন। কারণ কেননা যে আমরা এই কিছু মানুষকে দেখেছি যে প্রথম বিটটা আপনার কোন রকম দেয়, তারপরে আর দেয় না পুরোটা, এটা অনেক কমপ্লেন আসে। ভাইয়া এটা নিশ্চিন্ত থাকেন যে ভান্ডারী মিউজিক সেন্টার থেকে আপনি নিলে এটা ঠকবেন না, আর আমরা এটা পারবো না, কারণ আমরা একটা বিশ্বাসের সহিত একটা ব্যবসা করি। আমরা অনেক বছর, আজকে আমার বাবা করেছে এবং কি বাবার পর আমি এটা ধরে রাখার চেষ্টা করছি, ইনশাল্লাহ ধরে রাখবো, আপনারা দোয়া করবেন। আর দ্বিতীয়ত লাস্ট হারমোনিয়াম যেটা, যেটা আমার দুবাই যাবে, যেটা নিয়ে আমি খুব এক্সাইটেড যে হারমোনিয়ামটা, এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। যে ভাই উনার ওনার কথা একটু বলি, উনি দুবাই থেকে আমাকে একটা কথা বলেছে, ভাইয়া যদি আমি হারমোনিয়াম দেখে খুশি হই আমি আপনাকে খুশি করব। কিন্তু ভাই উনি আমাকে খুশি করেছে, অবশ্যই খুশি করেছে। ওনার নাম কাউসার, মোহাম্মদ কাউসার ভাই, উনি দুবাই প্রবাসী। তো ওনার যে ঢাকনাটা, উনি আমাদের একটা ভান্ডারী মিউজিক সেন্টার একটা চিহ্ন রাখতে বলছে, তো সেম ভাবে আমি একটা চিহ্ন রাখছি, এটা আমাদের ভি ভান্ডারী। তো আমি একটা চিহ্ন রাখছি এটাতে। তো এটা ঢাকনাটা একটু ইউনিক টাইপের, এটা একটা বিনা, এটা পুরোনো একটা বিনা, এটা অবশ্যই সচরাচর বুঝবে না, ওস্তাদরা যারা অবশ্যই তারা বুঝবে। আর এটাতে আমি একটা স্পেশালিটি একটা কাজ করেছি, যেটা একটু আমি ক্যামেরাটা একটু সামনে এনে দেখাবো, নাহলে এটা বুঝবেন না। এই যে কাজটা সচরাচর কোনো দোকানে করবে না, কারণ ওরা দিতে পারবে না জিনিসটা, কারণ এই কাজটা আমাদের নিজস্ব। এই যে জিনিসটা দেখছেন, এটা একদম নিখুঁত, আপনি হাত দিলে অবশ্যই আপনার হাত সরাতে মনে চাইবে না, একদম কিবোর্ড যেরকম কিবোর্ডের মতো থাকবে। আর দ্বিতীয়ত এমন ভাবে মানে কিভাবে বলবো আপনাদেরকে, যে কিবোর্ড যেভাবে থাকে সচরাচর ভাবে, এই যে আমি একটু দেখানোর চেষ্টা করছি, দেখুন এটার গ্লেজটাই কিন্তু অন্যরকম ভাই, এটার গ্লেজ যেটা, এটা অন্যরকম একটি ফিউচার। আর এটাতে যে রিডটা ইউজ করেছি, এটাতে উনার মানে হাই কোয়ালিটি আমি রিডটা দিতে বলেছে যে ভাইয়া যেটা ভালো হয়। এই যে রিডের গায়ে অবশ্যই লেখা আছে জিতেন্দ্র মিস্ত্রি আর টি ডিলাক্স, এটা মনে রাখবেন যে রিডের গায়ে কিন্তু অবশ্যই লেখা আছে পালিটোনা কোম্পানি, জিতেন্দ্র মিস্ত্রি আর টি ডিলাক্স পালিটোনা কোম্পানি। আর এটার পাত্র আপনারা খেয়াল করছেন, এটা কিন্তু তামা। তো আমি আপনাকে যেটা বলেছিলাম, তিনটা ভেরিয়েন্টে আমাদের রিডটা আসবে, তিনটা ভেরিয়েন্টে আমি তিনটা হারমোনিয়াম দেখালাম, ঠিক আছে। তো এটা সাউন্ডটা অবশ্যই শোনাবো। আর এই হারমোনিয়ামটা যদি আপনাদের প্রয়োজন হয় এই কালারের বা অন্যান্য কালারের, অবশ্যই আপনারা আমাদেরকে অর্ডার করলে দিতে পারবো। আর আমরা আরো বললাম তো নিজস্ব কিছু আরো প্লাস্টিক আসছে, আমাদের আরো নতুন নতুন কিছু হারমোনিয়াম হবে সামনে ইনশাল্লাহ দেখতে পারবেন। আমাদের পাশে থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল আছে যে আমাদের সবকিছুই আপনি ইয়া করতে পারবেন ইনশাল্লাহ, দেখবেন। আমি একটু হারমোনিয়ামটা সাউন্ডটা একটু শোনাবো। সাউন্ডটা তো শুনলেন, এটার দমটা তো ওগুলো তো দেখলেন, কিন্তু ওইটার দম থেকে কিন্তু এটার দমটা আলাদা। বাসে দম কিন্তু এখন আছে। এই যে দমটা, যে যে কাউসার ভাইয়ের কথা বলছি, উনি বলছে ওনার দম নাকি অনেক বেশি। আমি বলছি ভাই আপনার দম পুড়ে যাবে, কিন্তু আমার হারমোনিয়ামের দম পুরাবে না ইনশাল্লাহ। তো এই দেখালাম আপনাদেরকে হারমোনিয়াম। এই যে কোয়ালিটিটা, আমি এখানে কিছু ওনারকে কিছু স্পেশালিটি কাজ করব। এই যে ধাপার কাজটা, এটার মতো এটা এখানে অ্যাসেসের কাজ করব, কারণ এটা আমি স্পেশাল ভাবে ওনার জন্য করেছি। আপনারা চাইলে আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ আমি এইভাবে স্পেশালিটি ভাবে আমার কিছু কাজ পার্সোনালিটি ভাবে আমি কাজ করে দেবো। আপনারা অবশ্যই যাবেন। যেরকম হ্যান্ডেলটা, এই যে হ্যান্ডেলটা হারমোনিয়ামের সাথে মানানসই করে আমি দিয়েছি। উনি আমাকে বলেছে ভাই আমি কিছু বলবো না, আপনার যা আপনার চাহিদা আমি তাই দিব, আমাকে আমি যেরকম চেয়েছি মিথ্যা কথা বলে লাভ নাই, উনি আমাকে সেরকম দিয়েছে। আমি আমার মনোগত একটা জিনিস করে দিয়েছি। আর সামনের যে শোটা সেম কোয়ালিটি হলে কি হবে, এখানে কিন্তু কাজ আছে। এটা যেটা আমি কালকে ছবিতে দেওয়ার চেষ্টা করব, অবশ্যই ছবিতে আমি পোস্ট করার এটা চেষ্টা করব। তো এটাতে হয়েছে আপনার যে জিনিসটা, তো আপনারা যে প্লাস্টিকটা জিনিসটা দেখলেন, অবশ্যই এটা মনে রাখবেন যে আমাদের প্লাস্টিকটা ইউনিক টাইপের হয়, আমরা ইউনিক টাইপের কাজ করার চেষ্টা করি, আমরা নতুন কিছু তুলে ধরার চেষ্টা করছি। তো আপনারা চাইলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন, এখানে তো আমার নাম্বার দেওয়াই থাকবে, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার বাবার নাম্বার দেওয়া থাকবে, আমার বাবার সাথে যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে পারেন সমস্যা নাই, যোগাযোগ করবেন। যেরকম ভাবে আপনারা অর্ডার দিচ্ছেন, যেরকম কাউসার ভাই অর্ডার দিয়েছে দুবাই থেকে, আপনারাও দিতে পারেন। সোহেল ভাই দিয়েছে দুবাই থেকে, আরেক প্রবাসী ভাই স্কেল চেঞ্জের অর্ডার দিয়েছে, ওনার স্কেলে কাজ চলছে, ইনশাল্লাহ সামনে আসবে। তো আজকে এই হারমোনিয়াম গুলো নিয়ে আসলাম। আপনার যদি অর্ডার দেওয়া থাকে আপনারা আমাদেরকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারের সাথে, এবং কি আমাদের ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউবে আমাদের সাথে ভিজিট করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ভান্ডারী মিউজিক সেন্টার, এবং কি আমাদের পেজের নাম ভান্ডারী মিউজিক সেন্টার। আর আমাদের ঠিকানা অনেক ভাই জানতে চাই, আমাদের ঠিকানা হলো Mughaltuli commerce college road, Saudia mansion market, একশো উনচল্লিশ বাই নয়, কমার্স কলেজ রোড একশো উনচল্লিশ বাই নয়, চট্টগ্রাম। এটা মনে রাখবেন। আর দ্বিতীয়ত আরেকটি কথা, যে অবশ্যই এটা নিশ্চিত থাকবেন, আমাদের থেকে কোনো জিনিস নিয়ে ইনশাআল্লাহ ঠকবেন না। আর আমরা কখনো আমরা কাউকে ঠকানোর চেষ্টা করব না, ঠিক চেষ্টাও করি না, কারণ কেননা সবাইকে একটা ভালো মাল দেওয়ার চেষ্টা করি, কারণ আমাদের গুণাবলী বিচারটার জন্য। তো অবশ্যই এটা মাথায় রাখবেন, আমিও অবশ্যই মাথায় রাখবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, সামনে কোনো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হবো, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।